আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনাদের হারিয়ে যাওয়া বা পুরনো জিমেল আইডি কীভাবে আবার আপনার মোবাইলের মধ্যে কীভাবে ফিরিয়ে আনবেন, সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। হয়তো আগের বা আপনাদের হারিয়ে গিয়েছে, মোবাইল সেট করেছেন, মোবাইল হারিয়ে গিয়েছে, তারপর কিন্তু আপনাদের সেই জিমেল আইডি কিন্তু খুঁজে পাচ্ছেন না, বা অনেকদিন আগে খুলেছেন সেই জিমেল আইডি কিন্তু আপনার মনে নেই, কিন্তু আপনাদের প্রয়োজন সেই জিমেল আইডিটি। এবার কীভাবে আপনাদের সেই জিমেল আইডি রিকভার করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইল নাম্বারটি অবশ্যই আপনার কাছে থাকতে হবে, তখন কিন্তু আপনি পাবেন। কেন ওই নাম্বারের মধ্যে আপনাদের একটি কোড আসবে, কোডটিকে এন্টার করার পরে কিন্তু আপনাদের সেই জিমেল আইডি কিন্তু লগ ইন করতে পারবেন বা রিকভার করতে পারবেন। এবার কীভাবে করবেন সেটা আমি আপনাদের মোবাইলে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের জিমেলের অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। আমি কী করবো, এখানে সিম্পলভাবে জিমেলের অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। আপনার জিমেলের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের এরকম ধরনের কিন্তু ইন্টারফেস দেখাবে। আগে থেকে যদি আপনাদের কোনো জিমেল আইডি খোলা থাকে সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তার জন্য আপনাদের এই প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। কারণ আপনাদের সেই আগের বা হারিয়ে যাওয়া আপনাদের সেই জিমেল আইডি আপনারা ফেরত আনতে চান, তার জন্য আপনাদের এই অপশানে ক্লিক করার পর গুগলের অপশানে ক্লিক করতে হবে। গুগল অ্যাকাউন্টটিকে আপনারা ফেরত আনবেন। ওই অপশানটিতে ক্লিক করার পর এখানে চেক ইন ইনফো দেখাবে, এটা আপনারা ভেরিফাই করে নেবেন, ফিঙ্গারপ্রিন্ট হতে পারে প্যাটার্ন দিয়ে। এটা করার পর এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর ঠিক আপনাদের এরকম ধরনের ইন্টারফেস কিন্তু দেখাবে। এখানে দেখবেন ফরগেট ইমেল বলে দেওয়া রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। খুব সহজে এটা করতে পারবেন। যাদের এই সমস্যাটি হচ্ছে তারা অবশ্যই এই ভিডিওটাকে কিন্তু খুব সহজে কিন্তু সমাধান করতে পারবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। এবার আপনারা কী করবেন, আপনাদের সেই মোবাইল নাম্বারটি দেবেন যেটা দিয়ে আপনাদের সেই জিমেল আইডি দিয়ে খুলেছিলেন, ওই নাম্বারটি দেবেন। এবার হয়তো আপনার মনে পড়ছে না যে কোন নাম্বারে খুলেছিলেন, এবার নাম্বার কিন্তু আপনারা দিয়ে চেষ্টা করবেন যতগুলো নাম্বার আপনার কাছে থাকবে। যেহেতু আমার একটি নাম্বার আমার মনে আছে, তার জন্য আমি সেই নাম্বারটি দিয়ে দিচ্ছি। এবার নাম্বারটি যখনই দেবেন, দেওয়ার পর এখানে আপনার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম ধরনের ইন্টারফেস দেবে। এবার আপনাদের এখানে জিজ্ঞেস করবে কি আপনাদের নাম, এবার কোন নামে আপনাদের সেই জিমেল আইডি খুলেছেন, এই জায়গাটাই মেন প্রবলেম আপনাদের হচ্ছে। এবার অনেকজন হয়তো নাম বুঝতে পারছেন না যে কোন নামে খুলেছেন। নাম আপনার মনে করবেন, হয়তো আপনার কোন নামে খুলেছেন সেটা আপনার বুঝতে পারছেন না। আপনার দু তিনটে নাম কিন্তু ট্রাই করতে পারেন। যেহেতু আমি এখানে একটি নাম চেষ্টা করবো, যেরকম আমি আপনাদের এখানে দেখাচ্ছি, আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি একটি নাম এখানে লিখলাম। লেখার পর এখানে আমি যখনই নেক্সটে ক্লিক করবো, নেক্সটে ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস আসবে। এখানে আপনাদের কোড যাবে সেই নাম্বারের মধ্যে। সেটার জন্য আমি আপনাদের বললাম যে নাম্বারটি অবশ্যই আপনার মোবাইলে থাকতে হবে, তখনই আপনি রিকভার করতে পারবেন। সাকসেসফুলি আমি এখানে রিকভার করে দেখাবো। অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখে কিন্তু জানতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন এখানে আপনাদের সেই জিমেল আইডি শো করছে। এবার যেহেতু আমার এই জিমেল আইডি এই নামে কিন্তু খোলা নেই, এবার আমি সেই নামে কিন্তু খুলে দেখাবো। যেহেতু আবার এখানে খোলা নেই, এবার আমি ব্যাক চলে আসবো। ব্যাক আসার পরে আমি কী করবো, সেই নামটিকে আবার দেবো যে নামে খুলেছি, যেটা আমার মনে হচ্ছে যে ওই নামে খোলা আছে আমার জিমেল আইডি। এবার জিমেল আইডি খুঁজতে হলে পরে এরকমভাবে আপনার নামটি দিয়ে দেবেন। যেহেতু আমার নাম দিচ্ছি, দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে কিন্তু এরকমভাবে জিমেল আইডি শো করবে। এবার আমি আমার এখানে জিমেল আইডি পেয়ে গিয়েছি। এখানে কতগুলি টোটাল জিমেল আইডি আপনার ওই নাম্বারে খোলা আছে সেটাও আপনার এই ট্রিক্সের মাধ্যমে কিন্তু জানতে পারবেন। যেহেতু আমার জিমেল আইডি আমি কিন্তু পেয়ে গিয়েছি, দ্বিতীয় নম্বর জিমেল আইডি কিন্তু আমার এই অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এবার আমি আপনাদের সামনে রিকভার করে দেখাবো। যেহেতু আবার আমার সেই আগের জিমেল আইডি বা হারিয়ে যাওয়া জিমেল আইডির পাসওয়ার্ড মনে নেই, এবার কীভাবে রিকভার করতে হয় সেটা আমি আপনাদের বলছি। এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। এবার ক্লিক করার পর এখানে আপনাদের দেখবেন এরকমভাবে কিন্তু অপশান শো করবে। এখানে আপনারা কী করবেন, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন যদি এরকম অপশান দেয়। এবার অনেকজনের কী দেয়, ওখানে আপনাদের ভেরিফিকেশান কোড যায়, কোডটিকে আপনারা এন্টার করার পর কিন্তু আপডেট করতে পারবেন আপনাদের পাসওয়ার্ডটি। এবার আপডেট করতে চাইলে আপডেট করতে পারেন, আর না করতে চাইলে এখানে আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকমভাবে I agree option দেবে, এই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এই কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদের যে জিমেল আইডিটি রয়েছে আপনার মোবাইল কিন্তু সাকসেসফুলি কিন্তু রিকভার হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না, 100% আপনাদের এটা কাজ করবে। এবার এখানে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু চলে আসবে আমার সেই জিমেল আইডিটা আমার এই মোবাইলের মধ্যে, আর কোনো প্রকার কিন্তু সমস্যা হবে না। এখানে not now option click করে দেবেন, তারপর গুগল সার্ভিস এটা দেখাবে। এটা যখনই কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনাদের সেই জিমেল আইডি কিন্তু সাকসেসফুলি আপনার মোবাইলে চলে আসবে। এবার এটা এসেছে কি আসেনি সেটাও আমি আপনাদের বলছি। প্রোফাইলে ক্লিক করছি, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এই জিমেল আইডি কিন্তু আবার চলে এসেছে আমার মোবাইলের মধ্যে। ঠিক এরকমভাবে কিন্তু আপনাদের হারিয়ে যাওয়া বা পুরোনো জিমেল আইডি কিন্তু ফেরত আনতে পারবেন খুবই সহজে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে।